হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। নতুন বছরে পড়ে ফেললাম নতুন একটা গোয়েন্দা উপন্যাস, লেখক ইন্দ্রনীল সান্যালের লেখা ইঁদুর কল। আচ্ছা বন্ধুরা, আমরা ইঁদুর কল বলতে কি বুঝি? ইঁদুর ধরার যন্ত্র, যেখানে ইঁদুরকে ফাঁদে ধরার জন্য খাবার রাখা থাকে। ইঁদুর সেই খাবারের লোভে এসে সেই যন্ত্রের মধ্যে আটকা পড়ে যায়। আমরা মানুষরাও অনেক সময় এই রকম নানা লোভের বশবর্তী হয়ে অনেক সময় আমরা এমন কোনো পথে চলে যাই, সেখানে গিয়ে আমরা মনে করি হয়তো উত্তরণ হবে বা আমাদের কোনো লাভ হবে, কিন্তু দেখা যায় যে আমরা এই ইঁদুর কলের মতো একটা ফাঁদের মধ্যে আটকা পড়ে যাই, আর সেখান থেকে আমাদের আর বেঁচে ফেরার কোনো পথ থাকে না। এবার আসি আমার গল্পটা পড়তে কীরকম লেগেছে সেই ব্যাপারে। গল্পটা পড়তে আমার ভালো লেগেছে। গল্পটা ভীষণ স্ট্রেস ফ্রি গল্প ছিল। গল্পটা গোয়েন্দা গল্প হলেও প্রথম থেকে শেষ পর্যন্ত পড়তে গিয়ে আমি কোনো রকম বাড়তি চাপ অনুভব করিনি। গল্পটা শুরু হয়েছে খুব হালকা পরিবেশ থেকে এবং গল্পটা একটি ঘরোয়া পরিবেশ থেকে শুরু হয়ে যেখান পর্যন্ত গেছে পুরোটাই একটা ওয়েল কানেক্টেড, এবং সেই কানেকশানটা কি আমরা গল্পের শেষে গিয়ে বুঝতে পারি। এবার আসি গল্পের বিষয়বস্তুতে। ভিডিওর পরবর্তী অংশে যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকুন এবং লাইক ও কমেন্টের মাধ্যমে আপনাদের গুরুত্বপূর্ণ ফিডব্যাক আমাকে অবশ্যই জানান। গল্পটা শুরু হয়েছে দু হাজার আট সালের পয়লা ডিসেম্বর আর শেষ হচ্ছে দু হাজার আট সালের ছয় ডিসেম্বর। রহস্য ঘনীভূত হয় মিজোরামের আইজলে। সেখানে সরকারি সংস্থা ডিআরডিওতে মিজোরামের দুর্ভিক্ষ নিয়ে গবেষণা করছিলেন এক গবেষক, যার নাম নীলাঞ্জন চক্রবর্তী। তিনি হঠাৎ তার রিসার্চ সেন্টার খানপুই গ্রাম থেকে নিরুদ্দেশ হয়ে যান। এবার নীলাঞ্জন চক্রবর্তীকে খুঁজে বের করার জন্য এবং তার এই নিরুদ্দেশ হয়ে যাওয়ার পিছনে কি কারণ আছে সেটা খুঁজে বের করার জন্য মিজোরামের মুখ্যমন্ত্রী পুলিশি তদন্তের পাশাপাশি গোয়েন্দা সুনীল সেনকেও এই রহস্য উদ্ঘাটনের জন্য আমন্ত্রণ জানালেন। তখন গোয়েন্দা সুনীল সেন তার সহকারী শাহজাহানকে নিয়ে কলকাতা থেকে মিজোরামে এসে উপস্থিত হলেন। মিজোরামে এসে গোয়েন্দা সুনীল সেন তদন্ত শুরু করলে একের পর এক তথ্য আমাদের সামনে আসতে শুরু করে। তদন্ত যত এগোতে থাকে তত নানা চরিত্রের সমাবেশ হতে থাকে, যেমন এসপি সুখেন্দু পাত্র, নীলাঞ্জন চক্রবর্তীর বস মিস্টার হাজারিকা, এনজিওর এক মধ্যবয়সী মহিলা, একজন বিরোধী রাজনৈতিক দলনেতা এবং অন্যান্য আরও নানান চরিত্র। আর ততই মানুষের মনের এবং সামাজিক নানা অন্ধকার দিক উঠে আসতে থাকে আর আস্তে আস্তে রহস্যের মোড়কও খুলতে থাকে। যেহেতু এই গল্পের জনরা হুডানিট, তাই এখানে একটি খুনও হয়। আর শেষ পর্যন্ত যে জায়গায় গিয়ে গল্পটা শেষ হয়, তখন মানতেই হয় মানুষ তার মনের অন্ধকার জগতের তাড়নায় ইঁদুর দৌড় দৌড়তে দৌড়তে শেষ পর্যন্ত ইঁদুর কলেই আটকে পড়ে। এই উপন্যাসটা অনেক তথ্যবহুল। এখানে শুধুমাত্র যে এই নিরুদ্দেশের রহস্য সমাধান বা খুনের রহস্য সমাধান হয়েছে তাই নয়, তার সঙ্গে সঙ্গে আরও অনেকগুলো রহস্যেরও সমাধান হয়েছে। যেমন এখানে এই মিজোরামের দুর্ভিক্ষ, দুর্ভিক্ষের কারণ আর কিভাবে এই দুর্ভিক্ষ থেকে মিজোরাম বেরোতে পারবে সেই রহস্যেরও সমাধান এই উপন্যাসে আছে। মিজোরামের দুর্ভিক্ষের কারণটা আগে একটা খবর কাগজ থেকে আমি একটু আধটু জানতাম হালকাভাবে, কিন্তু এত গভীরে এই তথ্যগুলো জানতাম না এবং কিভাবে কিভাবে কানেক্টেড সেটাও জানতাম না। এই মিজোরামের দুর্ভিক্ষ সম্পর্কে অনেক তথ্যই এই উপন্যাস থেকে জানতে পারলাম। বইটার বাইন্ডিং ভালো, বইটার ছাপার অক্ষরও ভালো, পড়তে কোনো অসুবিধা হয়নি, প্রচ্ছদও ভালো লেগেছে। আর বইটা প্রকাশিত হয়েছে পত্রভারতী থেকে, আর এর মুদ্রিত মূল্য হচ্ছে দুশো আশি টাকা। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, বই পড়ুন, আনন্দে থাকুন। নমস্কার।